আদর্শ সন্তান। আমার কে যেন বলতেছিল আব্বা মার খেদমতে রস করেন। নো, আব্বা মার খেদমতে রস করতে পারবো না। আমার আব্বা মার খেদমত আমি করি, আমারে তো রস করা লাগে না। কারণ আমি দেখছি আমার আব্বা মা আমার দাদা দাদির খেদমত করছে, আমি সেখান থেকে প্রশিক্ষণ নিয়ে আসছি, সেই অভ্যাসে আমি আমার আব্বা মারে খেদমত করি। আবার আমার সন্তানরা দেখতেছে আমি বাড়ি যেয়ে টাকা নিয়ে আমার মায়ের মাকে টাকা দিতে হলে আমার ছেলে মেয়েকে দিয়ে দিয়াই, এই তো দাদুর এই টাকাটা দিয়াই, সে তার দাদুরে দিয়ে আসতেছে টাকা। এর ভিতরে আমি প্র্যাকটিস করাচ্ছি যে আমিও একদিন বুড়ো হব, তুই ওইভাবে দিস। কতক্ষণ? তাহলে এই প্র্যাকটিসটা তো আপনি করার নাই। তো এখন এই বুড়ো কালে এসে ছেলে মেয়ের অস করে কি হবে? মাঝে মাঝে বলি, একটা মেহগনির চারা এতটুকু কাজ করে লাগাইছেন, লাগানোর সময় গাছের গোড়া আপনার বাড়ির মধ্যে আর কুজলো মেয়ের ভাসের বাড়ির দিক মাথায় দিয়ে লাগাইছেন। তিরিশ বছর পরে গাছ এত মোটা হয়ে গেছে, সে পরের বাড়ির উঠোন ভরিয়ে মাথা। এখন আপনি সেই বাড়ির জায়গা কিনে বিল্ডিং একটা জুড়িয়ে দিয়েছেন, গাছটা বড় সুন্দর, কাটতে মনে চাচ্ছে না, বিল্ডিং এর ছাদে ঠেয়ে গেছে। এখন কি পুরো নওহাটার সব মানুষকে ডেকে নিয়েছেন, আয় আমার গাছটা ঠেলে সোজা হয়ে দে, আমার ছাদে বাঁধিয়ে যাচ্ছে। তো পুরো গ্রামের সবাই নিয়ে কাশি বান্দের গাল বাঁধাইয়ে পেলা বাঁধাই ঠেলবেন, আর চরমুনার পিসাব আর চণ্ডীবদ্দির পিসাব রে দিয়ে দোয়া মোনাজাতে জালাল খতম পড়ায় লাগা দিচ্ছেন। হুজুর মোনাজাত করতে থাকেন, আমরা ঠেলতে থাই। ও হুজুরও কাইতে যাবে, তোমরাও কাইতে হবে, গাছ সোজা হবে না। কথা কন না কেন? জন্মের সময় যার বিসমিল্লাতে ভুল, ও ছেলে নবীর সরা করে না কবুল। ছোটবেলায় কোরআন পড়াও নাই, নামাজ পড়াও নাই, সে সময় তালিম দেও নাই, আল্লাহ দে আল্লাহ দে। ছোট মেয়েকে ছোট মনে করিয়ে সাত আট দশ বছর পনেরো বছর পর্যন্ত বাপের কাছে মাইয়ে ছোট স্কিন টাইট পাজামা পরাইয়া হাফ প্যান্ট পরাইয়া তার একটা টেপ গাই দিয়ে বাপে হাত ধরিয়ে নিয়ে ঘুরে বেড়াইছে, ছোট মাইয়ে খুকি। আর এখন সেটা মা হয়ে গেছে, এখন তার তো সেই স্বভাব পাল্টানো বড় কঠিন। ছেলেরে ছোটবেলায় হাফ প্যান্ট পরাইছো, পাছা বের করা প্যান্ট পরাইছো, ইংলিশ প্যান্ট পরাইছো, তার এই কুত্তো কাটিং চুল কাটাইছো, বান্দর কাটিং চুল কাটাইছো, ওই অবস্থায় সে বড় হইছে। এখন সে মদ গাঁজা এবা ফেন্সি ডিলের মধ্যে ঢুকে গেছে, সময় মতো তারে ঠেকাও নাই, কোরআন শিক্ষা দেও নাই। এখন অসময় এসে যখন তোমার গাড়ির উপরে রাম দাও ধরে কয় গাজার টাকা দে, সেই সময় আমারে ডেহে রয়েছে হুজুর একটা জালাল খতম পড়ায় ওর একটু ভালো বানাই দেন। কোনো খতমে কাজ হবে না। কতক্ষণ এই সন্তানকে ভালো বানাইতে হলে আদর্শ মা লাগবে। মা হলো প্রথম উস্তাদ। ভাষা শেখে কার কাছ থেকে? মার কাছ থেকে, যার কারণে ভাষার নাম মাতৃভাষা, ঠিক না? আর জমিকে মায়ের মতো ভালোবাসতে হবে, নিজের বসত বাড়িকে, এজন্য ভিটার নাম মাতৃভূমি। বসবাস করে বাপের বাড়ি, অথচ বাড়ির নাম কি? মাতৃভূমি। মায়ের মতো জমিকে বাড়িকে ভালোবাসো, আর ভাষা শেখো মায়ের কাছ থেকে। সব সন্তানরা মায়ের কাছ থেকে। বাপ তো জন্ম দিয়ে সৌদি আরব চলে গেছে, মা বাড়ি বসে বসে ভাষা শিখায়। মা প্রথম উস্তাদ। মা যদি কোরআন ওয়ালি হয় সন্তান কোরআন শিখবে, মা যদি সুন্নতি হয় সন্তান দস্তারখান ডিলাকুলুক শিখবে, মা যদি মেসক অলি অলি হয় তাহলে সন্তানও মেসক শিখবে। মা টাইম মতো নামাজ পড়বে, রোজা রাখবে, সন্তানও তাই করবে। মা মাথায় কাপড় রাখবে, ছোট মেয়েরাও মাথায় কাপড় পরা শিখবে। মা বোরকা ছাড়া বাপের বাড়ি যায় না, হাট বাজারে যায় না, মেয়েও তাই শিখবে। কাজেই সন্তানকে যদি ভালো করতে হয় আগে আদর্শ মা গড়তে হবে, এর বিকল্প নাই। ভালো পিঠা যদি খাইতে চান তাহলে শ্বাসটা আগে ভালো লাগবে।
ভালো শ্বাস না হলে শীতে পিঠে দিন এসে আমাকে কোনো শীতে পিঠে গোল, কোনোখানে নৌকোর মতো লম্বা, কোনোখানে এরকম বেহা, এক পাশ গাড়ি বাঁধে আর এক পাশ খাওয়া যায়, এরকম বেহা কোড়া। তো শীতে পিঠে একই শীতে পিঠে এত রঙ আলোকে কয় শ্বাস যেরম পিঠে সেরম, ঠিক না? কাজেই পিঠা ভালো চাইতে হলে সাজ ভালো বানাইতে হবে। সাজ ভালো বানানোর আর কোনো কর্মকার নাই, কোনো কুমার নাই। স্কুল কলেজ ইউনিভার্সিটিতে মেয়ে গঠন হয় না, ও জায়গা মেয়েদেরকে ছেলে বানাই দিচ্ছে। মেয়েকে মতো ছেলেরা, ছেলেকে মতো মেয়েরা সিগারেট খায়, সুবহানাল্লাহ। ছেলেকে মতো মাইয়েরা জিন্সের প্যান্ট শার্ট গাইতে, গায়ে ওড়না নাই, হাতে কোনো জায়গা তার মেয়েলি কাটিং নাই, বব কাটিং চুল। তা মেয়েকে ছেলে বানায় দিচ্ছে, সে জায়গা ডাইস নষ্ট করে ফেলতে না আরো। তো কাজেই ওই জায়গা পড়াইয়া কোনোদিনও আদর্শ মা হবে না, ওই মায়ের পেটের সন্তান কোনোদিন মনীষী হবে না। যদি ভালো সন্তান পাইতে চান তাহলে মেয়েদেরকে মহিলা মাদ্রাসায় পড়ান, একেবারে বাধ্যতামূলক। সবটুক যদি নাও পড়ান কমপক্ষে প্রাথমিক শিক্ষাটা দিয়ে দেন, শুদ্ধ করে কোরআন পড়া শিখবে, নামাজ কালাম সব শিখবে, তাহলে সে একা একা নিজের নামাজ নিজে পড়বে। তারা তো মসজিদে যে ইমামের পিছনে পড়বে না, ঠিক কিনা? করে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমি একটু বলে দেই, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, যেই রাস্তা দিয়ে চলার কারণে একদল মানুষকে তুমি পুরস্কৃত করেছো, ওই রাস্তাটা আমারে দেখাই দাও। বলার সাথে সাথে আল্লাহ কয় ওয়ালি আব্দি মা সালা, thank you, তুই যা চাইছিস দিয়ে দিলাম, যা, তোরে কোনো খারাপ রাস্তায় কেউ নিতে পারবে না। এদিক লাস্টে বলছি, আল্লাহ তোমার পায়ে ধরি, কুদরতি পায়ে পড়ি, একটু পরে সিজদা দেব, তোমার কাছে অনুরোধ, একটা রাস্তায় যেন আমি যাই, দুটি রাস্তায় যেন আমি যাই না। একটা হলো গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। মাগদুবি আলাইহিম মানে ইহুদি, দাল্লিন মানে নাসারা। ইহুদি মানে ইসরায়েলিরা, আর নাসারা মানে খ্রিস্টান আমেরিকানরা। এই দুই দলের রাস্তায় তুমি আমারে চালাবা না, তোমার পায়ে ধরি আল্লাহ, দেখো আল্লাহ এ জামানা কিন্তু এসে বাড়ি খারাপ, আমার এই দুই রাস্তাতে তুমি বাঁচাও। আল্লাহকে ওয়ালি আব্দি মাসা আল্লাহ, ঠিক আছে, দলিনকে ছেড়ে দিলি, সাথে সাথে আমার শরীরের ভিতরে তিনশো ষাটটা ফেরেশতা আছে, ওরাও সাথে সাথে কয় আমিন। এবার নবী পাক বলেন, ইজা মান ওয়াফাকা তামিনুহু তামিনাল মালাইকা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যখন ইমাম বলে দেয় গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন ফাকুলু আমিন, তোমরা আস্তে আস্তে আমিন বলো। আরে তোমরা আমিন যখন বলো ফেরেশতারা তখন আমিন বলে। মান ওয়াফাকা তামিনুহু তামিনাল মালাইকা, যার আমিন ফেরেশতার আমিনের সাথে মিলে যায়, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, ওর জীবনে সব গুনাহ ক্ষমা হইয়া যায়। একটু একটা মাসালা কই বলবো, এদিক তাকান, আমিনটা জোরে কব না আস্তে কব? এই ব্যাপারে আপনারা দ্বিধাদ্বন্দ্বে আছেন। নতুন ওই যে ছোট অল্প বয়সী ষোলো আঠারো বছরের শাইখুল হাদিস আমাদের ভিতরে ঢুকে পড়ছে, শাইখুল হাদিস, ওর বগল ভরা বুখারি, তাই একটুক একটুক বুখারি।
এই বুখারিওয়ালা শাইখুল হাদিসকে পালাই পড়ে মহা বিপদে আছি। আর বাংলাদেশে জীবন ভরে হানাফি মাযহাবের, সৌদি আরবে যায় কয় বছর চাকরি ঘোড়া গেদা ভেড়া মেড়া চড়াইয়ে দুম্বা টুম্বা চড়াইয়ে ওই জায়গাতে মশলা নিয়ে ঢালি দেশে বস্তা ভরিয়ে বড় বড় ব্যাগেজ লাগেজ নিয়ে এসে খুলে দিছে, ওর মধ্যে খালি মশলা বাড়িয়ে মসজিদে যাইয়া বহির পর ছানা বাঁধে পাও খানিক সেরাই দিয়ে ফাঁসের জন্য লাথই ছড়াই দিয়ে আমিন ভাব দে। বেটা তোরে কি সৌদি আরব পাঠাইছে আমিনটা নিয়ে আনতে নিগে? তুই গেছিস কটা টাকা আনবি, বুড়ো কালে যা দুয়ে মুছে খাতি পারি, তুই এই আমিন আনতে গেছিস কে? যা আনতে আমরা যাব। মুফতি আব্দুল গফফার সাহেব পঞ্চাশ বার গেছে, বাংলাদেশের ওলামায়ে কিরাম শত শত বার গেছে, তারা তো আমিনটা নিয়ে নেয় না, তুই মূর্খ মানুষ আনতে গেছিস কে? ও জায়গাতে কি আনতে হবে তা আনার মতো বুদ্ধি আমাকে আছে। এদিক তাকান, আমিন আসতে বলবেন না জোরে বলবেন, এই বিষয়টা বলে আমি ওয়াজের দিকে যাচ্ছি। আমিন আপনি আসতেও বলতে পারেন, জোরেও বলতে পারেন, কোনো দোষ নেই। এদিক খেয়াল করেন, আমিন আসতেও বলতে পারেন, জোরেও বলতে পারেন। তবে আপনার সামাজিকতা রক্ষা করার একটা দায়িত্ব আছে। মুসদ্দি মসজিদি সবাই আসতে বলছে, আপনি একা যদি কোন আমিন, সব মুসল্লিকে মন আপনার দিক চলে যায়, নামাজের থেকে সব মুসল্লির মন আপনার দিক চলে গেছে, ঠিক কিনা? আপনি সবার নামাজের ভিতরে একটা খলাল সৃষ্টি করে ফেলাইছেন, একটা ঝামেলা বাঁধাই দিয়েছেন। সে এক এক দানে আল্লাহর দিকে তাকে নামাজ পড়তে গেল, তার মনটা আপনার দিক নিয়ে গেছেন, এই একটা অন্যায় করছেন। এই জন্য আপনি একা হলে আমিন জোরে বলার পার্টিও যদি হন তবু জোরে বলবেন না। যারা জোরে বলে তারা জোরে বলাকে ওয়াজিব বলে না, জোরে বলাকে মুস্তাহাব বা সুন্নত বলে। তো একটা সুন্নত বা মুস্তাহাব আদায় করতে যত মুসল্লির ক্ষতি কেন করবেন? কাজে আপনি আসতে বলবেন। দুই নম্বরে যদি বলেন, আমি বলে দিছি কি জোরেও বলতে পারেন আস্তেও বলতে পারেন, ঠিক কি না? আমি তাই বলছি না? এবার আপনি যদি বলেন যে জোরেই বলতে হবে, তাহলে আমি বলবো আস্তেই বলতে হবে। আপনি জোরে বলার কোনো দলিল দিতে পারবেন না, আমার জানা আছে। আপনি হাদিস পড়েন, আমি তো বুখারী শরীফ পড়াই, আমি জানি না কোরআনে কি আছে, আমি তিরমিজি শরীফ পড়াই, আমি জানি না কোন হাদিসে কি আছে, সব আমার জানা আছে। আপনি পারবেন না দলিল দিতে যে জোরে জোরে আমিন বলার হাদিস, মাদ্দা বিয়া সাউতাহু, এর বেশি কইতে পারবেন না, ওর তর্জমা আমরা জানি। তবে আমি আস্তে বলার দলিল দিতে পারবো। খেয়াল করেন, হুজুর বলছেন যার আমিন ফেরেশতাদের আমিনের সাথে মিলে যাবে তার গুনাহ মাপ। তাহলে ফেরেশতাদের আমিনের সাথে আমার আমিন মিলেতে হবে না? ফেরেশতার ফেরেশতার আমিনের সাথে আমার আমিন মিলানোর দুইটা দিক, একটা হলো টাইমের মিল আর একটা হলো শব্দের মিল। তো টাইমের মিলটা মিলছে তাহলে কখন? ইমাম যখন ওলা দল লিন করে ছেড়ে দেয় তখন ফেরেশতারা আমিন বলে, আমরা আমিন বলি, একই টাইম, টাইমের মিল হলো। এবার আরেকটা মিল হতে হবে আওয়াজের মিল। তো ফেরেশতাদের আওয়াজ কি আমিন কোনোদিন কানে শুনছেন? তা আপনি জোরে কন কে?
ফেরেশতারা কইল আস্তে, আপনি কলেন জোরে, তাহলে অর্ধেকে মেললো আর অর্ধেকে মেললো না, টাইমই মেলছে আওয়াজে, তাহলে গুনাহ অর্ধেক থেকে যাবে। আর যদি পুরো মাফ করাইতে চান তাহলে টাইমও যেমন মিলেবেন আওয়াজও এরকম মিলেবেন। ফেরেশতারা আসতে কইছে, আমিও আসতে বলবো। কথা কন, ফেরেশতারা জোরে কলো না আসতে কলো, তা বুঝলাম কি রে? তা বুঝলাম কি রে মানে কানে না শুনলি তো আসতে কইছে, আমি শুনি নাই বিদায় আসতে, আর কি দলিল লাগে? ঠিক কি ঠিক না? কাজে আমি হবে আসতে। এবার আসেন মসলা, এ কটা তো মনে আছে। একা একাও যদি নামাজ পড়েন ফিস ফিস করে কিরাতে, আমার বাবারা ভাইরা এদিক লক্ষ্য করেন, আপনি একা একাও নামাজ পড়লে সূরা ফাতিহাটা এইভাবে ছেড়ে ছেড়ে দিয়ে পড়বেন, তাহলে আল্লাহ পাক আল্লাহ পাক ফাঁকে একটা জবাব দিতে পারে। আর আপনি এক নিঃশ্বাসে মারিয়ে দিয়েছেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন গায়রিল মাগদুবি হঠাৎ দাল্লিন। আল্লাহকে আমি যেটুকু কব তা কোন কব, তুই তো যা চাস তা দিতে দিয়ারই সময় পেলাম না। হঠাৎ দল্লিন করতে যে হঠাৎ দল্লিন কে ফেলাইছে, যা দেব তা দিয়ারই তো সময় পেলাম না, তুই তুই কি চালি কদি দেই। তাহলে আমি তো সূরা ফাতিহা সবচেয়ে বড় মোনাজাত, সবচেয়ে বড় মোনাজাত কি? তাই আল্লাহর কাছে বললাম আল্লাহ দেওয়ার জন্য রেডি, আমি নিতে সুযোগ নেই না, আল্লাহরে দিতে সুযোগ। তাহলে আজকে থেকে কিরাত এভাবে কেটে কেটে পড়বো, ঠিক আছে না? তাড়াতাড়ি পড়েন, সময় কম। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। পরিমাণ মতো হালকা হালকা টান দিয়ে শুদ্ধ মাখরাজ শুদ্ধ আপনি শর্টে কাটে পড়েন, তবু আয়াতগুলো শ্বাসে শ্বাসে ছেড়ে দিয়ে পড়েন, তবে এক নিঃশ্বাসে ছেড়ে দিয়ে দুই দুই আয়াত পড়বেন না, ছাড়িয়ে দেবেন তো নিঃশ্বাসও ছাড়তে হবে, নইলে আবার সই হবে না। এক মাসালা, দুই এদিক তাকান। এরপরে সূরা ফাতিহার পরে কিরাত পড়বেন। এই কিরাতের মাসালা উলামায়ে কেরাম সবাই খেয়াল করবেন, মা বোনরাও খেয়াল করবেন। আপনি পাবলিকরা বিশেষ করে যদি মাঝখান দিয়ে খোঁজ খাবলা একটু কোরআন শরীফ মুখস্থ থাকে, সেইটুক নামাজের মধ্যে পড়ার জন্যই দিল কান্দি ওঠে, সেটুকির সাথে পরের রেখাতের সাথে মিল আছে কিনা আপনার দেখতে হবে, ইমামতি শিখতে হবে। আমি গহরডাঙ্গায় দাওরা পড়ি যেবার মৌলানার ক্লাস ছয় মাসের পরে, ছয় মাস আমি অন্য নানুপুর পড়ছি মেশকাত, তারাইল পুকুরে পড়ছি জালালাইন পর্যন্ত, গহরডাঙ্গা শুধু দাওরা হাদিস পড়ছি। তো ছয় মাস পরে যাইয়া কি দেখি রে হুজুররা, চৌমুহনী হুজুর আমারে কয় যে তুমি আসর মাগরিব ইশা তিন ওয়াক্তের নামাজ পড়াবা মাদ্রাসার মসজিদে, চোদ্দশো ছাত্র, মোহতাম শাহ হুজুর, চৌমুহনী হুজুর, ঢাকার হুজুর, কাশিনী হুজুর, বরিশালের হুজুর, কোটালীপাড়া হুজুর, পাটগাতির হুজুর, বগুড়ার হুজুর, বড় হাফেজ শাহ হুজুর, এরা হলো বাঘের মতো মানুষ, মানে সামনে দিয়ে আটতে গেলেও পেশাব এসে যায় বয়তে, এমন বেটা বেটা মানুষ। তার মধ্যে আমার দেশে ইমামতিতে, আমি তো হাফেজ না, পাবলিক। নামাজ পড়াই, কাঁপতি কাঁপতি পড়াই, প্রথম তো ছোট ছোট আয়াত তো দম ফুরোয় যায়, সে সাইডে উঠতে পারি না, ঢোক গিল ঢোক এসে যায়। তো ওইভাবে পড়াই। আবার কণ্ঠ ছিল ভালো, হুজুর আবার খুব পছন্দ করছে, উচ্চারণ যা ছিল সব হুজুরই সাপোর্ট দিছে। এখন কিরাত ওইরকম যে আনতে পারি সে আনতে পড়ি, আমার তো আর ওই ফিকা জানা নাই। বরিশালের হুজুর দা রহমাতুল্লাহ আলাইহে ক্লাসের মধ্যে একদিন বলতেছে, মিয়া আজকে মাগরিবের নামাজে প্রথম রিকাতে আলাম তারা পড়লে, পরের রেখাতে ইন্না তাইনা পড়লে, এই দুই সূরার মধ্যে মিল কি? তুমি তো আলেম হয়ে গেছো মাওলানা, তর্জমা তো জানো, কোন তর্জমার মিলের কারণে আলাম তারার পরে ইন্না তাইনা পড়লে? আর একদিন প্রথম রেখাতে লিলাফি পড়ছি, পরের রেখাতে যে কুলু সূরা পড়ছি। কামিয়া প্রথম রেখাতে লিলাফি বলে পরের রেখাতে কুলু বললে দুই সূরার মধ্যে মিল কি? তুমি পাবলিকই পড়ে ভুল পড়ে পড়ে বা যা করে যেটুক পড়ে আল্লাহ সুযোগ দিয়েছে, ফাকরু মা তায়াসসারা মিনাল কুরআন, যে কোনো জায়গাতে পড়লে নামাজ হবে। তো তুমি আলেম হয়ে এরকম গলমিল পড়ো কে? দুটিয়া কিরাত দুই রেখাতে পড়বা, আগের রেখাতে যে কিরাত পড়বে পরের রেখাতে সেই দুই কিরাতের মধ্যে তর্জমাগত দিক দিয়ে, নাজেলের দিক দিয়ে, অবতরণের দিক দিয়ে, মাসালার দিক দিয়ে মিল হতে হবে। বুঝতেছেন আপনারা? নাকি আমি কি করতেছি তা আল্লাহ জানে। আমি কি বুঝাচ্ছি? একটু টের পাচ্ছেন সবাই কি করছে? আর একটু আগুন তাহলে আরো ভালো বুঝতে পারবেন। এখন আমি বললাম যে হুজুর তাই মিল টিলির তো কোনো চিন্তা করি না। কাজে বেটা এদিক প্রথম রেখাতে যদি তুমি আলাম তারা পড়ো তাহলে অবশ্যই দ্বিতীয় রেখাতে লিলাফি পড়বা, না পড়লে নামাজ হবে না তা না, আবার উল্টো বুঝে না যেন নামাজ হয়ে যাবে, কিন্তু একজন দুটিয়া কিরাতের ভিতরে যে মিল আছে মিলটা তুমি নষ্ট করবা কে? যে তর্জমা বোঝে তার ভিতরে খুব জ্বালা লাগে। আলাম তারা সূরার ভিতরে কি আসছে তর্জমা শুনেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, হে নবী আপনি কি দেখেন নাই আপনার রব আপনার আল্লাহ হস্তি বাহিনীর সাথে কি আচরণ করেছে? আব্রাহাম আব্রাহা ছিল কি বলে আব্রাহা বাদশা কাবা ঘরকে ধ্বংস করার জন্য নবিয়া পাক দুনিয়া আসার আগেই নবিয়া পাকের চাচা দাদা যান খাজা আব্দুল মুত্তালেব, খাজা আব্দুল মুত্তালেব হুজুরের দাদা, তার জিম্মায় ছিল কাবার চাবি, কুরাইশদের জিম্মায় কাবা ঘরের রক্ষণাবেক্ষণের দায়িত্ব ছিল। সে সময় নবীও দুনিয়া আসে নাই, আর মুসলমানদের তো কোনো গন্ধই নাই, কিন্তু কাবা ঘর সেই আগের থেকেই সম্মানী। কাবা ঘরের জিম্মাদারি ছিল কুরাইশদের কাছে। কাদের কাছে? কুরাইশদের কাছে। এই কুরাইশদের হাত থেকে কাবা ঘরকে ধ্বংস করে দিয়ে আব্রাহা তার এলাকায় কাবা বানাবে বলে সিদ্ধান্ত নিয়ে হাতি বাহিনী নিয়ে আসছে। আল্লাহ কয় ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, আমি উড়ন্ত পাখি এক ঝাঁক পাঠাই দিয়া, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, পাখি পাঠাই দিয়েছি, তার মিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল, ছোট ছোট পাথর মারছি, পাথরগুলো অ্যাটম বোমার মতো কাজ করছে। ফাজাআলাহুম কাসফিম মাকুল, তাদেরকে বানাই দিছি এমন হাতি সহ কেমন যেন খাওয়া ধান, গাছ বা ধানের ভিতরে যদি গরু ছেড়ে দেন খাইয়ে পাড়ায় যেমন নষ্ট করে ফেলে, এই হস্তি বাহিনীকে তার বাহিনী সহ শেষ করে দিছি। এই যেন সূরা আলাম তারা এমন কয় যে এই ঘটনা, বলছেন কথা বলছেন, তা এবার আল্লাহ কয় এই ঘটনাটা ঘটালাম কেন? এই এই হাতি বাহিনীর আর আব্রাহা বাহিনীকে ধ্বংস করলাম কেন? এ সময় তো কোনো নবীও নাই রসুলও নাই। কয় লি ইলাফি কুরাইশ, এই কাজটা করছি হলো কুরাইশকে খুশি করার জন্য।
এবার কি টের পাইছেন? তাহলে আলাম তারার ঘটনাটা ঘটাইছে কেন, সেই কেনটা বলতেছে লীলাফির ভিতরে। কাজে আমার আর দুইটা মিল মিল সূরার মিল তর্জমাগত মিল দিয়ে পড়তে হলে আলাম তারা পড়া কোন সূরা পড়তে হবে? লীলাফি পড়া লাগবে। এবার কি টের পাইছেন? এভাবে সবটা আপনারা আমি বুঝতেই পারবো না। সারা কুরআন শরীফকে এভাবেই সাজানো হয়েছে। এই আয়াতের পরে এই আয়াত কেন, এই আয়াতের পরে এই আয়াত কেন? আমার হাফেজ সাহেবরা পৃষ্ঠা শেষ হলে রুকুতি চলে যায়, আমার পড়ানোর মধ্যে খস করে ওঠে। পরের পৃষ্ঠায় দুটি আয়াত রয়ে গেছে, একটা আয়াত রয়ে গেছে, ওই আয়াতটা যদি এই রুকুর মধ্যে পড়ে ফেলে তাহলে পূর্ণ একটা আলোচনা কমপ্লিট হয়ে যায়। একেবারে লাস্টে বাধাই থুয়ে যায়, এই যে জাহান্নামের কোনায় চলে গেছে, পট করে তওবা করে জান্নাতে চলে গেছে, সেইটুক না কইয়া জাহান্নামের কোনায় নিয়ে রুকুতি চলে যায়। কিরম যে লাগে, বিশাল খারাপ লাগে। আলাম নাশরাহ লাকা সূরা যদি প্রথম রেখাতে পড়েন, পরের রেখাতে বা তিন পড়লে পড়তে পারেন, তবে পরের রেখাতে ইজাজা পড়লে তর্জমার ভিতরে খুব মিল হয়। প্রথম রেখাতে যদি ওয়াইলুল্লি পড়েন তাহলে দ্বিতীয় রেখাতে আলাম তারা পড়েন না, দ্বিতীয় রেখাতে আড়াই তাল্লাজি পড়েন, তর্জমার মিল আছে। কোন দিক দিয়ে? ওয়াইলুল্লি কুল্লি হুমাজাতিল লুমাজা, এ জায়গা হুমাজা লুমাজার জন্য ওয়াইলের খবর আছে, আড়াই তাল্লাজির মধ্যে ওয়াইল আছে। হ্যাঁ, ফাওয়াইলুল্লিল মুসাল্লিন, ওয়াইলুল্লিল মুসাল্লিন, ওই মুসল্লিদের জন্য ওয়াইল, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, ওয়াইলে ওয়াইলে মিল আছে। প্রথম রেখাতে যদি ওয়াদ্দুহা পড়েন তাহলে দ্বিতীয় রেখাতে অবশ্যই আলাম নাশরাহ লাকা পড়েন, কারণ ওয়াদ্দুহার মধ্যে আল্লাহ পাক নবীকে সম্বোধন করে কথা বলতেছে। ওয়াদ্দুহা ওয়াল লাইলি ইজা সাজা মা ওয়াদ্দাআকা, কা মানে হে নবী আপনি, মা ওয়াদ্দাআকা রব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, যত কা আছে সব কা মানে হে নবী তুমি। আলাম নাশরাহ লাকার মধ্যে যান, আলাম নাশরাহ লাকা এ কা মানো নবী, আলাম নাশরাহ লাকা সদরাক ওয়া ওয়াদানা আনকা বিজরাক, যত কা আছে সব কার মানে হলো নবী। আলাম দোহার মধ্যে নবীকে সম্বোধন করে আল্লাহ বলেছেন, আলাম নাশরাহ লাকার মধ্যে বলেছেন। অন্য সূরা পড়লে নামাজ হবে না তা না, কিন্তু একজন ইমাম একজন আলেম মানুষ কেন গড় মিল পড়বে? এ জায়গাতে দুই আয়াত, ওই জায়গাতে আর এক জায়গাতে দুই আয়াত। সূরা ইজা সামান ফাতারাত পড়তে এদিক এই হবে সব খেয়াল হলো না, হ্যাঁ আর এক দিক থেকে বসে দিই লাঠি দিয়ে পিটেন দেওয়ানি। ছোট তো ওরা, ওরাই ভুল করে, এই জন্য ওকে ধমক দিয়ে শিখেছি। নামাজের ভিতরে পড়ে প্রথম পড়ে ইজা সামান ফাতারাত সূরা পড়ো তো, প্রথম পৃষ্ঠার মধ্যে হাফেজ আছে না এনে, প্রথম পৃষ্ঠায় দুই দুই লাইন গেছে না, ইজা সামান শুরু হয়েছে কোন জায়গাতে? ইজা সামাউন ফাতারাত ওয়া ইযা, কোরআন শরীফ আছে না খুলে দেন, ইজা সামাউন ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইযাল কুবুরু বুসিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। এর আগের পৃষ্ঠায় এই দুই লাইন বাদ দিয়ে নামাজের মধ্যে ওয়ালা দালিন আমিন, এরপর ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম, এই জায়গা থেকে কিরাত পড়ে। তা আগের দুই দুই লাইন যদি তুমি নাই পড়বা তাহলে আল্লাহরে কই দাও এই দুই লাইন খালি খালি নাজিল হচ্ছ কেন?
একটা সূরার শুরুতে তুমি দুটি লাইন কেন বাদ দেবা? আর এই কথাটা আল্লাহ বলবে বিদায় তো আল্লাহ এই শুরুতে এই কথাগুলো বলছে। কি বলছে শোনেন, ইজা সামাউন ফাতারাত, যখন আসমান ফেটে যাবে, ওয়াইদাল কাওয়াকিবুন তাসারাত, তোমরা জেনে না আমার কুদরত কত মহান। ইজা সামাউন ফাতারাত, আসমান ফেটে যাবে, ওয়াইদাল কাওয়াকিবুন তাসারাত, আকাশের তারকাগুলো ছিন্ন ভিন্ন হয়ে যাবে। তারপরে ওয়াইদাল কুবুরু বুসিরাত, কবরকে কবরের থেকে বের করে দেওয়া হবে মানুষকে। ওয়াইদাল কুবুরু বুসিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া কাদিক, কিয়ামতের ময়দানে যখন মানুষকে কবর থেকে বের করে দেওয়া হবে, আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত, ওই সময় জানতে পারবে আমি দুনিয়ায় থাকতে কি পাঠাইছি আখিরাতের জন্য, সেই সময় বুঝবা। এই কথাগুলো বলে আল্লাহ কয়, বান্দা আমার এই মহান কুদরত তোর সামনে বললাম, আমার মহান কুদরত পেশ করলাম। ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম, হে দুনিয়ার মানুষ তোর এই দয়াবান মেহেরবান আল্লাহকে কোন জিনিসে ভুলাইয়া দিল? এই কথাটা বলবে বিদে আল্লাহ আগের এই চার পাঁচ আয়াত কইছে। আর হাফেজ সাহেব ওই চার পাঁচ আয়াত বাদ দিয়ে ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম, মনে কর নামাজ ছাড়িয়ে দিয়ে এটি চলে যাই। মাঝে মাঝে বলি একটা গল্প, উদয়পুরীর গল্প। মোল্লারহাট উদয়পুর মাদ্রাসার শাহ সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি তারাবির নামাজ পড়তেছে। এই ছোট মোটো হাফেজরা এরা হলো তারাবির ইমাম। তা হাফেজ সাহেব উনি তো হাফেজ, খালি হাফেজ, মাদ্রাসার ছাত্র, তর্জমা জানে না। তো আর শাহ সাহেব তো তর্জমার আলেম। তারাবির নামাজ পড়তেছে, পড়তে পড়তে অপেক্ষায় থাকি আমরা যারা আলেম তারা তারাবির নামাজে বিশেষ কিছু সূরার দিকে অপেক্ষা করি, কবে সূরা কাহাফ আসবে, কবে সূরা ইয়াসিন আসবে, কবে কবে সূরা ইউসুফ আসবে, আবার কবে সূরা তোহা আসবে, সূরা আরাফ আসবে, যার ভিতরে তর্জমা খুব মজাদার, এই অপেক্ষা করি। তো অপেক্ষা করতে করতে সূরা ইউসুফ এসে গেছে। শাহ সাহেব পিছনে মুসল্লি, হাফেজ সাহেব সূরা ইউসুফ পড়তে পড়তে ইউসুফ আলাইহিস সালাম রে কুয়োর মধ্যে ফেলালো বাইরা, এই আয়াত আছে তো বাইরা নিয়ে ইউসুফ আলাইহিস সালামের কূপের ভিতরে ফেলাইলো। এরপরে দুই তিন আয়াতের মধ্যে আবার ইউসুফ আলাইহিস সালামের কূপের থেকে উঠলো, এও আছে। তো ওই কূপের মধ্যে ফেলানো পর্যন্ত ভরছে, এরপরে কূপের থেকে উঠানোর কয় আয়াত হাফেজ সাহেব ভুলে গেছে, ভুলে খানিক দূরিতে পড়া শুরু হচ্ছে। সালাম ফিরেছে, সালাম ফিরানোর পরে শাহ সাহেব বলতেছে, হাফেজ সাহেব ইউসুফ আলাইহিস সালামের সাথে কি তার ভাই গে মতো তোমারও শত্রুতাই? কে হুজুর কি হয়েছে? ইউসুফ রে তার ভাইরাও ফেলালো, তুমিও ফেলাইলে, তারা উঠলো না, তুমি উঠলে না। আপনি টের পেলেন কি রে? তুই তো তেলাওয়াতের হাফেজ, আমি তর্জমার হাফেজ। আমার ওই সময় নামাজ ছেড়ে দিয়ে ছেড়ে দিতে মনে চাইছিল যে তুই যখন উঠলি না, আমি ইউসুফ আলাইহিস সালাম একটু উঠোই নিয়ে যাই।
একেবারে কি আজে বাজে ওয়াজ করতেছি নাকি? এই সমস্যাগুলো আছে না নাই? কেরাত এক দার্সে পড়বেন, এক দার্সে পড়বেন, আপনি যা জানেন এক দার্সে পড়বেন। আপনি যেহেতু তর্জমা বোঝেন না, এক দার্সে পড়বেন। তবে ওই জায়গাটা একটু খেয়াল রাখবেন। আলাম ওয়াইলুল্লি যদি পড়েন নামাজ পড়বে, ওয়াইলুল্লির পরে আপনি আলাম তারা তো জায়েজ আছে, তরতিবে নামাজ হয়ে যাবে, কিন্তু তর্জমাগত দিক দিয়ে মেলে না। আপনি ওই সময় আড়াই তাল্লাজি পড়েন। আলাম নাসর এলাকার পরে অত্তিন পড়লে হবে, এক আয়াতের ছোট বড়, ওতে নামাজ নষ্ট হয় না। কিন্তু আপনি আলাম নাসর এলাকার পরে ইজা যা পড়লে তর্জমাগত দিক দিয়ে মিল হয়। তারপরে অত্তিনের পরে সুরো অত্তিনের পরে আপনি ওয়াল আসর পড়লে তর্জমা মিল হয়। দেখেন অত্তিনের মধ্যে কি আছে? অত্তিনি ওয়াজ জাইতুনি ওয়াতুরি সিনিনা ওয়া হাদাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। আমি মানুষকে সর্বসুন্দর করে বানাইছি, আবার এই মানুষ তার স্বভাব যে সর্বনিকৃষ্ট হয়ে যাবে। ইল্লাল্লাযিনা আমানু, শুধু এই নিকৃষ্টতা থেকে, এই ক্ষতির হাত থেকে বেঁচে যাবে যারা ইমানদারা, তারা নেক আমল করছে তারা। এবার জানো ওয়াল আসরের মধ্যে ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, আল্লাহকে আমি সময়ের কসম খেয়ে বলি সব মানুষ ক্ষতির ভিতরে, ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত। মিল আছে না নাই? আহা, বুঝতে পারলাম না রে পাবলিক। যদি তর্জমা বুঝতেন কোরআনের, তাহলে লম্বা লম্বা তারাবি কোন মসজিদে সুরো তারাবি পড়তে চাইতেন না। যদি তর্জমা বুঝতেন, খতম তারাবি তিরিশ পারা কোরআন শরীফ হাফেজ সাহেবরা পড়বে, আর পিছন থেকে আমি তর্জমার মজা নেব, আমি তর্জমার মজা নেব, পুরো তিরিশ পারা কোরআনের মজা। আমি রমজানে কোথাও যাই না, আমার ছাত্ররা আমার মসজিদে তারাবি পড়ায়, আমি বলি এমনভাবে পড়বি যেন আমি বুঝতে পারি, পাগলা পাগলি করবি তো টাকা দেবো না শেষে। আমার মাদ্রাসার মসজিদে তারাবি তারাবি পড়ায় তিনজন, এক টাকাও মাদ্রাসার কোনো মহল্লা নাই, এক টাকাও মহল্লার থেকে আসে না। তা তিনজনে আমি ষাট হাজার টাকা দিয়ে দিই, আমার টাকা দিয়ে দিই। তা আমি ষাট হাজার টাকা দেবো আর আমি কোরআন বুঝবো না, তোরে পড়াতে দেবো না, আমারে বুঝোই পড়াতে হবে, পাতলা পাতলা করে সুন্দর করে মজা লাগে। কথা কি বুঝে আসছে আপনাদের? আবার আর একটা মশালা বলি, এ কি হলো? হুর সময় দিচ্ছ, আমি হলো সোয়া সাতটা পর্যন্ত কথা কব, নিজেরা চালাকি করে কথা করছে, নাড়াচাড়া দিচ্ছে না। আমার হলো শরীর ভীষণ খারাপ, আমি তো এত করবো না, পনেরো মিনিটের রস ফেরত দাও। আর একটা মশালা বলি, এদিক তাকান মা বোনরা, মহিলারা খেয়াল রাখবেন, মহিলারা খেয়াল রাখবেন মানে কাশিনী হুজুর বই কিনবেন তা না, কাশিনী হুজুর রহমাতুল্লাহ আলাইহির জীবনী আসছে, ওলামাই কেরাম ছাত্ররা এর একটা বই কিনে নেবা। বড়দের জীবনী পড়লে বড় হওয়ার শৌক জাগে, এরা বড় হলেন কিভাবে সেইটা স্পৃহা জাগে ভিতরে। এই বই মাত্র একশো দেড়শো টাকায় বিক্রি হচ্ছে এখানে, নিয়ে যাবেন ইনশাআল্লাহ। তো শরিয়াতের মাসালা এদিক তাকান, আপনারা পুরুষরা নামাজ পড়বেন কোন জায়গা?
যে কোনো জায়গায় দাঁড়ায় দাঁড়াইয়া, দোকানে থাকলে দোকানে, খেতে থাকলে খেতে, যেখানে খুশি সেখানে, আসতে কষ্ট হলে বাড়ি ভরিয়ে ফেলবেন। কেন পড়বেন বাড়ি? মসজিদে কেন যাবেন না? ইন্টারভিউ নেব, এক চাচাও সুরো ফাতিহা শুদ্ধ করে শুনতে পারবেন না। নে আমি জানি মাস্টার হন আর ডাক্তার হন, ইংরেজি ভালো বলতে পারেন, বাংলা আমার চাইতে হাজার গুণ রবি ঠাকুরে ফেল করা দিতে পারেন, কিন্তু আরবির কাছে গেলে সব চাচার প্যারালাইসিস শুরু হয়ে যাবে। আমি ভালো করে জানি। আর নামাজ ভাঙ্গার কারণ উনিশটে, তার ভিতরে একটা হলো নামাজে অশুদ্ধ পড়া। অশুদ্ধ পড়লে নামাজ হয় না। কেমন হয় না এদিক তাকান, এ বুঝতে হবে, হয় না খালি শুনলেই হবে না। আপনি নামাজ এক মোটেই না পড়লে যেমন দুইশো তিরিশ কোটি চল্লিশ লক্ষ বছর জাহান্নাম, আপনি নামাজ পড়ছেন কিন্তু একটা ভুলের কারণে নামাজ হয় নাই, তাতেও আপনি দুইশো তিরিশ কোটি চল্লিশ লক্ষ বছর জাহান্নাম। এখন আলহামদুলিল্লাহ শুনুন তো আপনি কট্টুক হবে, কুলিয়া শুনুন তো আপনি কি পারবেন, কুলুয়াল্লাহ শুনুন তো আপনি কি পারবেন। আপনি নামাজ আপনার অশুদ্ধ, কিরাত শুদ্ধ নামাজ হচ্ছে না। কাজেই আপনাকে আল্লাহ তাআলা সুযোগ দিয়েছে, মান কানা ফি সালাতি ইমামুন ফাকিরাতুল ইমাম লাহু কিরাতুন, যার নামাজে ইমাম আছে তার ইমামের কিরাতি তার কিরাত, ইমামের কিরাতি তার কিরাত। আপনাকে সুযোগ দিয়েছে, ইমামের কিরাতে কিরাত হয়ে যাচ্ছে, পড়া লাগতেছে না। তাহলে ওই যে যে কিরাত ভুলের কারণে নামাজ হচ্ছিল না, এই ঝামেলাটা মিটে গেল না? অতএব আমি নামাজ পড়বো কোন জায়গা? সবাই বলেন কোন জায়গা? পাঁচ ওয়াক্ত প্রতিজ্ঞা করেন। এই শীতকালে কঠিন অজু বানায়, তা যদি পড়লাম বাড়ি বসে হলো না, তো এই ঠান্ডা পানি দিয়ে অজু গোসল করে কি হবে? টাইনি টুনি হামাগুড়ি দিয়ে মসজিদে যে ইমামের পেছনে যে একটা দায়িত্ব ভেজাইলে ইমাম ছানা বাঁধতে দাঁড়াতে পারলে এবারে ইমামের যাওয়াই হবে, আপনার নামাজ হয়ে যাবে, কোনো সমস্যা নেই। কতক্ষণ? কিন্তু মহিলাদেরকে মসজিদে যাইতে দেবেন না কোনো অবস্থাতে, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, অ্যাক্সিডেন্ট হবে। এক নম্বরে ওই যে আমি তো ভিতরে বসছিলাম মহিলা মাদ্রাসার ভিতরে, আল্লাহ আকবার, ইরাকের যুদ্ধ শুরু হয়ে গেছে, প্রত্যেক মহিলার সাথে বন্দুক এটা একটা আছে ছোট, ক্যাসর ম্যাসর কেরা বেড়া অতি অতি কিচ্ছু শুনতে পারতেছে না, কিচ্ছু শুনতে পারতেছে না। এটা কান্দি ওটা উঠে আইসে দেয়, ওটা আইগে দেয়, ওটা মুতিয়ে দেয়, এ সাপ সাপ করতে করতে শেষ কোন হুজুর কোন নামাজ করলো তাতে টের পেলাম না। তাই তুমি আইসো কি ঘাস কাটতি? মহিলারা যে জায়গা যাবে তাদেরকে আল্লাহ তাআলা এই ঝামেলা রাখছে, খেফাস সিনে মূলত ঘটনা তাই। এই জন্য হযরত আয়েশা বলছেন, হুজুর আলাইহিস সালাম বলছেন, মসজিদে কোনো মহিলা যাবে না। মসজিদে মহিলা মহিলা ঘরের ভিতরে নামাজ পড়লে মসজিদে পড়ার চেয়ে পাঁচ গুণ বেশি সওয়াব। নিউ আহলে হাদিস পাল্টি আইসা মহিলাদেরকে ঈদের নামাজ, মহিলাদেরকে জুমর নামাজ, মহিলাদেরকে জানাজার নামাজ, এই সব জায়গা নেওয়ার চেষ্টা করতেছে। তার মানে ইবাদতের মাধ্যমে একটা অ্যাক্সিডেন্ট ঘটানোর চেষ্টা করতেছে। কথা কন না কেন? সাবধান। এখন মহিলারা মসজিদে যাইতে পারবে না, কিন্তু কিরাত তো আমাকেও যে অবস্থা তাগেও সেই অবস্থা, তাহলে তাগেও তো নামাজ হচ্ছে না। কি উপায়? এই উপায় বলবো, শেষ ফিনিশিং, বয়স নাই, পুরুষ মাদ্রাসায়, আপনার পুরুষরা মাদ্রাসায় যেতে পারবেন। আমি সেদিনকে কোন মাদ্রাসায় যেন কোন মাদ্রাসায় যেন আমি পাগড়ি দিছি, পাগড়ি দিছি, মৌলানার পাগড়ি দিছি, প্রায় আশি পঁচাশি বছর এক বুড়োরে। উনি মাস্টারের থেকে রিটায়ার্ড হইয়া, প্রাইমারি মাস্টারের থেকে রিটায়ার্ড করে মাদ্রাসায় ভর্তি হইয়া মৌলানা হইয়া এবার আমার হাতে পাগড়ি দিয়েছে।
আর লক্ষ্মী ভাষা তো মেলা দিন আগে একবার দিছি, আর কালকেও যাকে দিছি ওরা সময় মতোই পড়ছে, কিন্তু অরিজিনালি এই নগদে ফারেক হইছে মৌলানা। আর আমার লক্ষ্মী ভাষায় মাঝে মাঝে বুড়ো বুড়ো দুটি একটা মৌলানা হয়। তাহলে পড়ালেখার কোনো বয়স নাই। বাকি মহিলা মাদ্রাসার ভিতরে সুন্দর ব্যবস্থা, আপনাদের মেয়েদেরকে পড়ান, কোরআন শরীফটা শুদ্ধ করে পড়ান। তো এই মাদ্রাসাটা হচ্ছে, একজন পুলিশ অফিসার আছেন, দু একজন পুলিশ অফিসার দেখলাম, আরও যারা আছেন সবাই মিলে মাদ্রাসার সাথে থাকবেন তো ইনশাআল্লাহ, বিপক্ষে যাবেন না তো ইনশাআল্লাহ। যতটুকু পারেন উপকার করবেন, ক্ষতি করার চেষ্টা করবেন না। যতটুকু পারেন উপকার করবেন, ক্ষতি করার চেষ্টা করবেন না। ক্ষতি করতে গেলে নিজে ক্ষতির মধ্যে পড়ে যাবেন। খুব কষ্ট হয়ে গেছে, ভাষাগত ত্রুটি বিচ্যুতি মার্জনীয়। যা বলেছি শুনেছি, আল্লাহ আমল করা তৌফিক দান করে। একজন মানুষও আজকে বাহিরে কোথাও যাবেন না, অজু বানাইয়ে এই জায়গা বড় জামাতে নামাজ পড়বেন, দেখবেন একটা মজাই আলাদা। যুবকরা রাস্তাঘাটে যাবা, কোনো বিপদে পড়ে যাবা, ঈশান নামাজ না পড়ে গেলি কিন্তু এক কোন বিপদে পড়ে যাওয়া শেষে কয় যে হুজুর আমাকে নিজেকে মনে হচ্ছে এরকম ধরা বান্ধা বদ্ধ আনলো, আমি বদ্ধ হওয়া লাগবে না, উপর এলা সাইজ করে দেবে। কিন্তু ঈশান নামাজ জামাতের সাথে পড়ে আবার বসবো, হযরত মাওলানা আব্দুল মান্নান উসমানী সাহেব বয়ান করবেন। সুবহানাল্লাহ।